একটা গবেষণায় দেখা গেছে প্রায় 30% বেশি দক্ষতা অর্জন করা যায় সেলফ স্টাডির মাধ্যমে। তুমি কি এটা জানো যে 80% মানুষ আছে আমাদের ভিতর থেকে যারা তাদের নিজের শেখার পদ্ধতি নিয়ে অসন্তুষ্ট, তারা সন্তুষ্ট না? তোমার সাথে কি এমন কখনো হয়েছে তুমি অনেক বেশি প্রাইভেটে যাচ্ছ, অনেক বেশি স্কুল বা কোচিং এ যাচ্ছ, কিন্তু দিন শেষে তোমার কাছে মনে হচ্ছে তোমার পড়াশোনায় গ্রোথ আসতেছে না? এটার একটাই কারণ, সেটা হইলো self study না করা। সো আজকে আমি তোমাকে এমন 4টা স্টাডি টিপস শেয়ার করবো যার মাধ্যমে তুমি তোমার সেলফ স্টাডিটাকে কয়েক গুণ আগায় নিয়ে যাবা এবং তুমি অ্যাজ এ টপার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবা। তো চলো ক্লাসটা শুরু করি। বিশেষ করে 3 নাম্বার যে স্টেপটা আছে এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ তোমার জন্য। আশা করছি তোমার লাইফে একটা চেঞ্জিং মোড় আনবে ইনশাল্লাহ। তো চলো আমি এখানে 4টা স্টেপ লিখে রাখছি। প্রথম যেটা লিখে রাখছি সেটা হইলো ফিক্সড মাইন্ডসেট। তো এখন এটা দ্বারা আমি তোমাকে কি বুঝাচ্ছি, ছোট্ট একটা এক্সাম্পল দেখাই। ধরে নাও তোমার দুইটা বন্ধু আছে, একটা হলো রিয়াদ আর একটা ধরে নাও আকাশ, বুঝছো? এরা দুজন বন্ধু, রিয়াদ এবং আকাশ দুজনেই মাহমুদুল্লাহর অনেক বড় রকমের ভক্ত। তারা দুজনেই চায় যে মাহমুদুল্লাহর মতো খেলোয়াড় হবে। কিন্তু দেখো তাদের দুজনের চিন্তা ভাবনা কি, মানে কিভাবে তারা চিন্তা করে। আকাশ চিন্তা করে যে মাহমুদুল্লাহ জন্মগতভাবে অনেক বেশি ট্যালেন্ট নিয়ে জন্মাইছে, এই জন্যই সে ভালো একটা ক্রিকেটার হতে পারছে। কিন্তু রিয়াদ এইভাবে চিন্তা করে, রিয়াদ বলে যে না, মাহমুদুল্লাহ ভালো করে ঠিক আছে, কিন্তু তার ভিতরে একটা এক্সট্রা ট্যালেন্ট আছে, সেটা হলো সে খুবই বেশি পরিশ্রম করে, খুব বেশি ডেডিকেটেড ভাবে তার কাজগুলো করে, এই জন্য সে ভালো খেলোয়াড় হতে পারছে। এখন রিয়াদ চিন্তা করে কি আমিও ঠিক মাহমুদুল্লাহর মতোই পরিশ্রম করব এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি একদিন মাহমুদুল্লাহর মতো খেলোয়াড় হব। দেখো জাস্ট দেখা গেছে কি, ধরে নাও 10 বছর পর দেখা গেল কি আকাশ টিভির সামনে বসে মাহমুদুল্লাহর খেলা দেখতেছে, কিন্তু এই রিয়াদ ওর মাইন্ড সেট আপের কারণে দেখা যাচ্ছে যে একসাথে 10 বছর পর মাহমুদুল্লাহর সঙ্গে সে মাঠে বসে খেলছে। পার্থক্য একটা চিন্তা করে দেখলাম যে ছোটবেলায় ছোট ছোট পার্থক্য আমাদের মাইন্ড সেট আপ গুলো আমাদের পুরো লাইফে একটা চেঞ্জিং মোড় এনে দেয়। এটা কারণ কি? কারণ দেখো আকাশ এভাবে চিন্তা করছে সে জন্মগতভাবে ট্যালেন্ট না, এই জন্য সে মাহমুদুল্লাহর মতো খেলা হতে পারবে না। কিন্তু রিয়াদ কিভাবে চিন্তা করতেছে, সে চিন্তা করতেছে যে হ্যাঁ মাহমুদুল্লাহ অনেক বেশি পরিশ্রম করে একটা ডেডিকেটেড পার্সন, আমিও যদি ওইরকম পরিশ্রম করি ডেফিনেটলি আমি পারবো। সো এটা কেন? কারণ চিন্তা করে দেখবা যে আমাদের মাইন্ডে আমি যেটা পুশ করব, যেভাবে পুশ করব, আমাদের মাইন্ড ঠিক সেইভাবেই কাজ করবে। তুমি যদি এটা মনে করো যে আমি তো পারবো না, আমার দ্বারা হবে না, ওরা তো অনেক ভালো স্টুডেন্ট, এটা যদি চিন্তা করো তাহলে তুমি দিন শেষে আসলেই পারবা না। কিন্তু তুমি যদি এভাবে চিন্তা করো যে আচ্ছা ঠিক আছে, আমার ব্রেন যতটুকু আছে থাকুক, কিন্তু আমার একটা উপায় আছে, সেটা হলে কি কঠোর পরিশ্রম করা। তুমি যদি সঠিক রোডম্যাপ এবং রাইট ট্র্যাকে থেকে কঠোর পরিশ্রম করো, আমি বলবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি সাকসেস হবাই। একটাই চেঞ্জ, সেটা হলো মাইন্ড সেট আপ চেঞ্জ করো এবং কঠোর পরিশ্রম করো।
এখন তোমাকে ছোট্ট একটা ইনফরমেশন দিই, সেটা হলে দেখবে যে তুমি অনেক বেশি মেধাবী, সেটার থেকেও বেশি গুরুত্বপূর্ণ তুমি কতটা পরিশ্রমী। তোমার পরিশ্রম পারে তোমার লাইফে অনেক বড় একটা চেঞ্জ আনতে। সো আমি বিশ্বাস করি আমার ছোট ভাই বোনগুলো সবাই অনেক বেশি পরিশ্রম করবে। তোমাদের জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ, সেটা হলো আগামী 7 দিন তোমরা কঠোর পরিশ্রম করবে। আমি দেখতে চাই কে কে এই কঠোর পরিশ্রমটা করতে চাচ্ছ, আমাকে একটু লিখে দিবে যে 7 ডে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি দেখতে চাই। ওকে, তাহলে তোমার মাইন্ড সেট আপটাকে ঠিক করতে হবে। 2 নম্বর হলো কি বলছি কি, সেটা হলো লক ফোকাস। এটা দ্বারা কি বোঝা যাচ্ছে, ছোট্ট একটা এক্সাম্পল দেয়। আমরা সবাই ডিএসএলআর ক্যামেরা দেখছি না, কি করা হয় ডিএসএলআর ক্যামেরাতে তুমি ছবি তুলতেছো, ওই ফোকাসটা যেখানে তুমি দিচ্ছ ঠিক ওইটুকুই তোমার দেখা যাবে, বাকিটা কি হয়ে যায়, ব্লার হয়ে যায় না, একদম ঘোলা হয়ে যায় না। তার কারণ কি দেখবে ডিএসএলআর ফটোগুলো জোস আসে, কিন্তু আমরা ফোনে যেগুলো মানে নর্মাল যে ফোন দিয়ে ছবি তুলি, ছবি তুলতিছো চতুর্দিকে একই রকম দেখতেছি, কোনো ফোকাস ওইভাবে কিন্তু হয় না, আশেপাশে ব্লার হচ্ছে না, ইয়ে হচ্ছে না। তো দেখা যাচ্ছে কি যে দেখো ডিএসএলআর এর ফটোগুলো কেন বেশি ভালো হচ্ছে, তার কারণ ওই লেন্সটা এক জায়গাকেই ফোকাস করতেছে এবং আশেপাশে সবগুলোকে ব্লার করে দিয়ে এই একটা জিনিসকে কিন্তু পারফেক্ট ভাবে ফুটে তোলে। ভাই, এটা আমি তোমাকে কেন বলতেছি, কারণ এই ভুলটাই তোমরাই করো। তোমরা যখন পড়াশোনা করো, এই পড়াশোনা করার সময় তোমরা একসাথে অনেকগুলো কাজ করো। তোমরা না কেউ পড়াশোনা করতে করতে তোমার পাশে একটা ফোন রেখে দিছো, টুং করে একটা ফোনে SMS চলে আসছে, তোমার ফোকাস SMS এর দিকে ডাইভার্ট হয়ে গেল। বা তুমি পড়াশোনা করতেছো, তোমার আশেপাশে অনেক বেশি চিল্লাচিল্লি হচ্ছে, তুমিও তাদের সাথে মাঝে মাঝে একটু গল্প করতেছো, আবার পড়াশোনা করতেছো, তোমার মাইন্ডটা ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি এইভাবে নিজেকে পড়াশোনা করো, তুমি যে জায়গায় বসে পড়ছো বা যেভাবে পড়ছো, তোমার ফোকাসটা শুধু থাকবে ডিএসএলআর ক্যামেরার মতো এক জায়গায় যে আমি পড়বো মানে পড়বো, আশেপাশে কি হয়েছে সবকিছু ব্লার যেমন করে দেয় একদম ব্লার করে দাও, যে তুমি শুধু পড়বা, তোমার ফোকাসটা শুধু পড়া। তো এই জন্য যখন তুমি পড়বা তখন তুমি কতটা ডিপলি ফোকাস দিয়ে পড়াশোনা করতেছো এটা খুব বেশি ইম্পর্টেন্ট। তুমি কতটা বেশি পড়ো এটা গুরুত্বপূর্ণ না, তুমি কতটা ফোকাস ভাবে রাইট ট্র্যাকে থেকে ফোকাস ভাবে পড়াশোনা করো এটা বেশি ইম্পর্টেন্ট। সো আমি বিশ্বাস করি তোমরা পড়াশোনার যখন করতেছো তখন অনেক বেশি পড়ার থেকেও যতটুকু পড়তেছো ততটুকু যেন একদম সঠিক ফোকাসে দিয়ে, মূল ফোকাসে দিয়ে পড়াশোনা করো, এটা কিন্তু অবশ্যই তুমি করবা। হয়ে যাও ডিএসএলআর ক্যামেরা। ওকে, নেক্সট স্টেপটা কি, সেটা হইলো আমাদের জীবনের সব থেকে বড় একটা ভুল, সেটা হইলো কামিং অ্যান্ড গোয়িং, যেটা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের সাথে হয়। তোমাদের সাথে মিলে গেলে আমাকে কমেন্ট বক্সে জানাবা। এমন হয় না যে ধরে নাও আমরা যারা সায়েন্সে পড়ি বা আর্টসে পড়ি বা যারাই পড়ো না কেন, তোমরা অনেক বেশি প্রাইভেট পড়ো, অনেক বেশি স্কুলে যাও। দেখা গেলো তুমি স্কুলে গেলা 10টা থেকে ধরে নাও 2টা পর্যন্ত স্কুল করলা, তারপরে এসে একবার হইলো ফিজিক্স প্রাইভেট, কেউ আবার chemistry private, biology private, Bangla private, ইতিহাস প্রাইভেট, যা আছে সব প্রাইভেট পড়ো। মানে আমার এমন দেখছি আমি স্টুডেন্ট যে সকালবেলা বের হয়ে যায় 8টার দিকে, ও এসে সন্ধ্যার দিকে। মানে চিন্তা করে দেখো, সে শুধু প্রাইভেট আর টিউশনের উপরেই আছে। এখন চিন্তা করো, তোমাকে একটা টিচার, একটা এক্সাম্পল দেই, ধরে নাও তুমি একটা টিচারের কাছে ম্যাথ পড়ো, তোমাকে সে অনেক সহজ একটা ম্যাথ করাইছে। এখন ম্যাথটা করার পর তুমি দেখলে খুবই সহজ, খুবই ইজি একটা বিষয়, তুমি বাসায় এসে বলতো এটা তো ইজি বিষয়, বা দিয়ে ঘুমায় গেছো।
কিন্তু 10 দিন পরে ওই ম্যাথটাই যদি তোমাকে আবার করতে দেওয়া হয় তুমি পারবা না। তার কারণ তুমি তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না যে যা পড়ছো তাই মনে থাকবে। তো আমাদের সব থেকে বড় একটা ভুল যে আমরা শুধুমাত্র স্কুল, কোচিং, প্রাইভেট এগুলোতে অনেক বেশি সময় দিই, এগুলোকেই পড়া হিসেবে কল্পনা করি, কিন্তু ওই পড়াটা যে বাসায় এসে আমাকে একটু পড়া লাগবে, সেলফ স্টাডি করা লাগবে, যে নিজে থেকে পড়া লাগবে, এই জিনিসটা আমরা আর করি না। তো এই মিস্টেকটা কি তোমার সাথে হয় যে তুমি সকালবেলা বের হয়ে যাচ্ছ, অনেক বেশি প্রাইভেট টাইভেট পড়ে বাসায় আসতেছো, ক্লান্ত লাগতেছে, ওগুলো পড়াশোনা বাদ জাস্ট আবার ঘুমায়া পড়তেছে, এমনটা কি তোমার সাথে হয়? বলে একটু কমেন্ট বক্সে জানাবা। আমার সাথে এমন হয়েছে যে ইন্টার থেকে অনেক বেশি প্রাইভেট পড়ছি, নিজের থেকে পড়ার সুযোগ আসলে অনেক বেশি কম ছিল, বা যখন বুঝতে পারছি তখন আমি এই ভুলটা আর করি নাই। তো তুমি এটা কখনোই করবা না যে অতিরিক্ত প্রাইভেটের পড়ার কারণে নিজের self study বা নিজে থেকে ওই পড়াগুলো যদি না পড়ো তাহলে কোনো কাজের কাজে আসবে না ভাই, কোনো প্রাইভেট কোনো কিছু কাজে আসবে না। ওকে, সো কি করতে হবে, তুমি প্রাইভেট পড়ো, পিভিতে প্রাইভেট পড়ো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু বাসায় অন্তত self study বুঝাইলাম, সেলফ স্টাডির জন্য অন্তত 3 থেকে 4 ঘন্টা তুমি রাখো, আওয়ার রাখো নিজের ওই স্যারের পড়াগুলো, ওই টিউশনি পড়াগুলো পড়ার জন্য। সো প্লিজ ভাই এটা অবশ্যই করবা। ওকে, 4 নাম্বার সেটা হলো লেজিনেস। এটা হলো কি, এটা জীবনের সব থেকে বড় একটা শত্রু, জীবনের সব থেকে বড় একটা শত্রু। কেন বলতেছি? তার কারণ তোমার সাথে এমন হয় না যে তুমি ধরে নাও যে বললাম অতিরিক্ত প্রাইভেট, অতিরিক্ত স্কুল এগুলো করার কারণে বা ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট বা আড্ডা টাড্ডা করার কারণে ধরুন একটা পড়া তোমার পড়া লাগবে, তুমি বাইরে তো অনেক কাজ বাজ করছো, বাসায় এসে মনে হচ্ছে তুষ আজকে অনেক বেশি কাজ করে ফেলছি, অনেক বেশি টায়ার্ড আমি, আজকে আমি একটু ঘুমিয়ে পড়ি, জাস্ট তুমি মনে হয় আজ না কালকে রিভিশনটা দিব বলে তুমি ঘুমাইয়া পড়ছো। এই যে অলসতা, তুমি চিন্তা করো একটা টপার স্টুডেন্ট, একটা এভারেজ স্টুডেন্ট বা একজন একটা ফেলিয়ার স্টুডেন্ট, এদের মধ্যে পার্থক্য কি থাকে জানো? যে তারা অলস না, তারা ধারাবাহিকভাবে কাজগুলো করে। কিন্তু তোমার কাছে ওই ছোট ছোট, ধরে নাও তুমি একদিন কি করলা, তোমার একদিন ফিজিক্স 2 পৃষ্ঠা পড়া দিছিল, তুমি পড়ো নাই, রিভিশন দাও নাই, তারপরে দিন আবার 2 পৃষ্ঠা রিভিশন দাও নাই, তারপরে দিন আবার 2 পৃষ্ঠা রিভিশন পড়ো না, তুমি দেখো 3 দিন পর তোমার কাছে 6 পৃষ্ঠা হয়ে যাচ্ছে। কিন্তু যে প্রতিদিন পড়ে হালকা হালকা করে, ও প্রতিদিনের পড়া প্রতিদিন করে গেছে, যত কষ্ট লাগুক। কারণ দেখবে যে একটা টিউশনি থেকে যখন তুমি ব্যাক করলা, প্রাইভেট থেকে ব্যাক করলা, ওই পড়াটা বাসায় পড়তে সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট লাগে, বেশি সময় লাগে না। কিন্তু ওই পড়াটা যদি 2 দিন পরে যা দেখো, দেখবে 1 ঘন্টাতেও হচ্ছে না, আবার নতুন নতুন মনে হচ্ছে। ওকে, তো এই জন্য তুমি চেষ্টা করো ভাই যে এই অলসতা জিনিসটা 14 হাত দূরে ফেলে দাও, তোমার লাইফ থেকে অলসতা জিনিস আর থাকবে না। কি করবা, যেদিনের পড়াটুকু ঠিক ততটুকুই কমপ্লিট করার চেষ্টা করবা। আজকে আমার হতাশ লাগছে, আজকে আমার ডিপ্রেস লাগছে, লাগুক না, আমার আজকে স্যারের কাজ আছে, আমি স্যারের কাজটা আমি করবো আগে, আজকে আমাকে ওই হোমওয়ার্কটা আছে আমি এটাকে করবো। তোমার সাথে কেমন হয়েছে নাকি যে তুমি অনেক বেশি ডিপ্রেস, অনেক বেশি হতাশাগ্রস্ত, অনেক বেশি ইয়ে হয়েছে যে তুমি 100 দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে বসে আছো? এমন তো হয় না। যত কিছুই করো দিন শেষে খাওয়া দাওয়া তো করো, ঘুমাও তো, এগুলো যেমন ইম্পর্টেন্ট একটা মেনটেন করতে হয় তোমাকে, ঠিক একইভাবে তোমাকে তোমার এই অলসতাটাকেও নিয়মিতভাবে দূরে রাখতে হবে যদি জীবনে ভালো কিছু করতে চাও।
সো আমি আশা করি তোমরা এই আজ না কাল এটা কখনো করবে না। তোমার সাথে কেমন হয় যে আজকে পড়বো না কালকে পড়বো, কালকে পড়বো না পরশু পড়বো? আমাকে একটু কমেন্ট বক্সে জানাও, আমি একটু দেখতে চাই। সো আমি বিশ্বাস করি এই চারটা স্টাডি টিপস তুমি যদি শেয়ার করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি তোমার সেলফ স্টাডিটাকে বাড়াইতে পারবা। ওকে, সো এটা ছিল আজকে আমাদের ক্লাস। যদি ক্লাসটা একটুও ভালো লাগে তো একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর মাস্ট বি লাইক তো দিবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।